নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে মনে রাখতে স্বাগত। আজকে আমি অনেক দিন পর ভিডিও করছি, আপনাদের সবার সামনে একটি ভিডিও আনার চেষ্টা করছি। এতদিন কেন ভিডিও আসেনি বা এতদিন আপনি কেন ভিডিও করেননি, তার কারণ আমি কিছু জিনিস নিয়ে বিচার বিবেচনা করছিলাম, কিছু জিনিস নিয়ে আলোচনা করছিলাম, যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলে আমাদের বা আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের, দর্শক বন্ধুদের উপকার হতে পারে। আমি এই সময় একটি এমন জায়গায় ছিলাম যেই জায়গায় গিয়ে এই বিষয়ে, আয়ুর্বেদ বিষয়ে, বিভিন্ন ধরনের রূপচর্চা বিষয়ে, শরীরচর্চা বিষয়ে আলোচনা করা হয়, এমন একটি জায়গায় আমি ছিলাম। এমন জায়গায় ছিলাম যেখানে বিভিন্ন ধরনের লোক এসেছিল যারা এই ব্যাপারে একে অপরের সঙ্গে মত আদান প্রদান করেছে। তেমন একটি স্থানে আমি ছিলাম যেই স্থান থেকে আমি সেই সব বিভিন্ন ধরনের জিনিস আমার মধ্যে আমি নিয়ে এসেছি, যে জিনিসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলে, আপনাদের সঙ্গে সেই জিনিসগুলো নিয়ে কথা বললে আপনাদের জীবনে, আপনাদের সংসারে, বাড়িতে যেসব সদস্যরা রয়েছে তাদের সবার জীবনে যেন ভালো হয়, উন্নতি হয় এবং আপনারা যেন সুস্থ স্বাভাবিক থাকতে পারেন। এবার আপনি জানতে চাইবেন দাদা কি বিষয়ে আপনি আলোচনা করছেন বা আপনি কি বিষয়ে ওখানে জানতে গিয়েছিলেন, যদি একটু আমাদের বলেন। আমার বিষয়টি অনেকগুলো বিষয় নিয়েছিল। প্রথম কথা, আমি আয়ুর্বেদ সম্পর্কে জানতে গিয়েছিলাম, বিভিন্ন ধরনের আয়ুর্বেদ সম্পর্ক জানকারি যেটা আমার মধ্যে আমি নেওয়ার চেষ্টা করেছিলাম যাতে আমার দর্শক বন্ধুদের ভালো হয় এর মাধ্যমে। এছাড়া আমি গেছিলাম বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা, যেগুলো করলে বিভিন্ন ধরনের রোগ হবে না মানুষের। যেমন নর্মাল সংসারে আপনাদের পরিবারে যেই জিনিসগুলো রয়েছে, নিত্য নৈমিত্তিক যে খাবারগুলো আপনারা খান, নিত্য নৈমিত্তিক যে কাজগুলো আপনারা করেন, তার মধ্যে থেকে কি খাবার খেলে, কি স্পেশাল কাজটি করলে, কি স্পেশাল জিনিসটি করলে আপনার বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে আপনার জীবনে এবং আপনি স্পেশাল সেই রোগ থেকে মুক্তি পাবেন। যেমন ধরুন থাইরয়েড থাকে, প্রেশার থাকে, সুগার থাকে, হাঁটুর ব্যথা থাকে, বাতের ব্যথা থাকে, বিভিন্ন ধরনের মাইগ্রেনের ব্যথা থাকে, এইসব থেকে মুক্তি পাওয়ার ঘরোয়া পদ্ধতি বা আমার আশেপাশে যে জিনিসগুলো রয়েছে সেই পদ্ধতি। এর মানে কিন্তু এই নয় যে আপনি যে ওষুধগুলো খাচ্ছেন এইসব কারণের জন্য সেগুলো আপনি ছেড়ে দেবেন, কিন্তু এই ওষুধগুলো যাতে যে পাওয়ারের খাচ্ছেন আপনারা, প্রত্যেকটা ওষুধের তো একটা পাওয়ার থাকে যে এই পাওয়ারের ওষুধ আপনাকে খেতে হয়, সেগুলো যেন পরবর্তীকালে আরো বেড়ে না যায়, আপনি যদি সেই তার থেকে কমে আসতে পারেন বা ধীরে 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 যেন সেই ওষুধটি আপনার জীবন থেকে চলে যায়, আপনি বন্ধ করতে পারেন ডাক্তারের পরামর্শ অনুসারে বিভিন্ন ডাক্তার দেখিয়ে তবেই আপনি এই কাজগুলো করবেন। এবং এই কাজগুলো যদি করে আপনার কোনো উন্নতি হয় আমাকে অবশ্যই জানাবেন যে দাদা এই কাজটি করে আমার উন্নতি হয়েছে। এছাড়াও আমি গেছিলাম বিভিন্ন ধরনের মুদ্রা সম্পর্কে জানতে। বিভিন্ন ধরনের মুদ্রা রয়েছে যে মুদ্রার মাধ্যমে আপনাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে, বিভিন্ন ধরনের রোগের থেকে আপনি মুক্তি পেতে পারেন। এই মুদ্রা সম্পর্কেও আমি ধীরে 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 আপনাদের সঙ্গে আলোচনা করব।
আমার এই ভিডিওর মাধ্যমে, যাতে আপনারা আপনাদের দৈনন্দিন জীবনে যেমন বাড়ির সংসারের প্রবলেম দূর করার জন্য আমার সঙ্গে কথা বলতেন, আমার কাছ থেকে বিভিন্ন ধরনের পরামর্শ চাইতেন এবং আমি খুব ভগবানের আশীর্বাদ প্রাপ্ত সমস্যার সমাধানগুলো করার চেষ্টা করতাম এবং আপনাদের সঙ্গে সেই জিনিসগুলো আলোচনা করে আপনাদের যেন ভালো হয় এবং আপনাদের ভালো হলে আমার ভালো, সেইভাবে করার আমি চেষ্টা করতাম। এখন আমি এই বিষয়গুলো নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনাদের কাছে আমার একটি অনুরোধ রয়েছে, যদি আপনাদের মনে রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পর্কে, মুদ্রা সম্পর্কিত, যদি আপনাদের সম্পর্কে কোনো স্কিন সম্পর্কিত, বিভিন্ন ধরনের রোগ সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন থাকে যে দাদা আমি তো প্রেশারের ওষুধ খাচ্ছি, কিন্তু এর সঙ্গে আমি কি এমন খাবার খেবো যাতে আমার প্রেশারটা একটু কমতে থাকে, বা আমার চামড়ায় বিভিন্ন ধরনের রোগ রয়েছে, আমি কি করলে এই রোগ থেকে মুক্তি পাবো, বা অনেক সময় মহিলাদের ম্যাচেতার দাগ থাকে, দাদা আমি কি করলে এই ম্যাচেতার দাগ থেকে আমি বেরিয়ে আসতে পারবো, দাদা আমার চুল ঝরে যাচ্ছে, এক্ষেত্রে আমি কি করতে পারবো, দাদা আমার যদি একটু গায়ের রংটা একটু পরিষ্কার হয় এই জন্য আমি কি করতে পারবো, এই সব বিভিন্ন ধরনের জিনিস নিয়ে আমি আলোচনা করব। কিন্তু আমি বারবার বলছি এই জিনিসগুলো কিন্তু ঘরোয়া পদ্ধতি, আয়ুর্বেদের সঙ্গে রিলেটেড, এগুলো কিন্তু কোনো অন্য ধরনের কোনো কিছুর সঙ্গে রিলেটেড আমি আপনার সঙ্গে আলোচনা করব না। ঘরোয়া মাধ্যমে আপনাদের আশেপাশে বাড়িতে যা যা জিনিস রয়েছে সেই জিনিসগুলির মাধ্যমে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে উঠবে, রোগ থেকে মুক্তি পাবেন। যেই ওষুধটি আপনি খাচ্ছেন সেই ওষুধটি যেন আপনার বেড়ে না যায়, বা ডক্টরের সঙ্গে পরামর্শ করে পরবর্তীকালে যে ওষুধটি কমাতে পারেন বা ওষুধটির মান আপনি কমাতে পারেন বা ওষুধটি ধীরে ধীরে ছাড়তে পারেন, সেই পদ্ধতির জন্য এইসব নিয়েই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তাহলে আমার প্রধান অনুরোধ রইল, আপনাদের যদি এই রিলেটেড কোনো ধরনের প্রশ্ন থাকে আপনি আমাদের করবেন, আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, তার জন্য আমি ভিডিও বানাবো। যে প্রশ্ন সব থেকে ভালো হবে তার উত্তর আমি ভিডিওর মাধ্যমে অবশ্যই দেব। এছাড়াও আপনাদের যেমন নর্মাল ভিডিও চলছে, যেমন আমার আপনাদের বিভিন্ন ধরনের সংসারে বিপদ থেকে বাঁচার জন্য, বিভিন্ন লোকের নজর থেকে বাঁচার জন্য, বিভিন্ন ধরনের কাজ করার জন্য, বিভিন্ন ধরনের ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য যেগুলো চলছে সেই ভিডিওগুলো চলতে থাকবে। এখন থেকে দুটো করে ভিডিও আসবে। প্রথম ভিডিওতে আসবে বিভিন্ন ধরনের আয়ুর্বেদ রোগ রিলেটেড, দ্বিতীয় ভিডিওতে আসবে যেটি আমি আগের ভিডিওগুলো চলছিল সেরকম ভিডিওগুলো আসবে। আমি আপনার প্রশ্নের অপেক্ষা রইলাম, আপনার প্রশ্ন অনুসারে আমি আমার পরবর্তী ভিডিও বানাবো। দেখি আমার দর্শক বন্ধুদের কি কি প্রশ্ন করেছেন এবং তাদের কি কি জানতে চান এই ব্যাপারে। তাহলে আজকে আমি এটুকুনি রাখছি এবং আশা করছি আপনাদের পরবর্তী যে ভিডিওগুলো আসবে সেগুলো আপনাদের খুব কাজে লাগবে এবং এই ভিডিওর মাধ্যমে যে কোনো প্রশ্নের উত্তর আমি আপনাদের দিতে পারলে আপনাদের ভালো হলে সর্বশেষে আমারই ভালো হবে। ভগবান সবার মঙ্গল করুক, সবাই ভালো করুক, যেন সুখে থাকেন, শান্তিতে থাকেন, এটাই আমার কামনা। আজকে এইটুকুনি রাখছি, নমস্কার। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।